হরে কৃষ্ণ বন্ধুরা, আমি এখন চলে এসেছি পলাশবাড়ী কমরপুর নব বৃন্দাবন নয়াবাদ পাড়ায় মন্দির প্রাঙ্গণে। রাত্রে আসাতে নিরিবিলি পরিবেশ, শান্ত চারিদিক। আমরা এখন কথা বলবো হরিদাস বাবুর সঙ্গে।
আমি যে এত পরিশ্রম করি আমি অসুস্থ হই না। সারাদিন চলছে এই পরিশ্রম, তিনটে সাড়ে তিনটে
ভক্তদের আশীর্বাদ আপনার সর্বদাই আছে।
না, ঠিকই আছে।
হ্যাঁ, এই কৃপা আছে, এই কারণে আপনি ঠিক আছেন। আপনি যে পরিশ্রম করেন আর যে দৌড়ের উপর থাকেন, আমরা তো দেখি, এটা ভগবানের কৃপা আর ভক্তদের ভালোবাসা ছাড়া সম্ভব না।
প্রচুর পরিশ্রম। কলির যুগে একজন মহান মানব আবির্ভাব হচ্ছে।
নমস্কার দাদা, আপনি কেমন আছেন?
নমস্কার। ভগবান কৃপায় আছি, আপনার ভগবান আশীর্বাদে।
আপনার এই মন্দির প্রাঙ্গণে প্রতিদিন হাজার হাজার ভক্তের সমাগম হয়। আপনি আপনার এই ভক্তরা যে এই মন্দির প্রাঙ্গণে আসে, আপনার কেমন লাগে অনুভূতি?
আসলে অনুভূতিটা তো আসলে টাকা পয়সা থাকলে তো আর মন্দির করতে পারি না, কেউ ভগবান তো সবার টাকাও নেয় না। আমিও মানে অধম একজন ভক্ত, ভগবান আমার সেই ভেতরে তৃপ্তি আসছে যে এত সুন্দর মন্দির বানাইছে, যদি ভক্তই না আসে তাহলে শান্তি পাওয়া যায় না। এই যতটুকু বানাইছি, যে পরিমাণ ভক্ত আসার পরে মনে হয় এর চেয়ে শান্তি পৃথিবীতে আর কোথাও নাই।
আর কোথাও নাই।
তো ভগবানের কাছে আমার অনুরোধ, সকল সনাতনীরা যেন এই কলিযুগে যার যার তরফ থেকে সকল সনাতনী এগিয়ে এসে একজন অপরের পাশে সহযোগিতা করে সুন্দর একটা পৃথিবী তৈরি করতে পারি এবং এই সনাতনীদের যেন জয় হয়, এইটুকু আশীর্বাদ ভগবানের কাছে আমি চাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা।
বন্ধুরা, আপনারা একটু আগেই শুনলেন সেই হরিদাস বাবুর অমৃত বাণী। সত্যিই তার কথাগুলো শুনে মন ভরে গেল শান্তিতে। এখন আমরা আছি এই পবিত্র মন্দির প্রাঙ্গণে। রাত্রিবেলায় চারিদিকে ঝলমল করছে আলো আর লাইটিংয়ের শ্বাস। মন্দিরে প্রতিটি কোণ আজ যেন এক স্বর্গীয় আলোয় ভরে উঠেছে।
এই আলোকসজ্জা যেন মন্দিরের সৌন্দর্যকে আরও হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। দেখা যাচ্ছে ভক্তরা দলে দলে এসে ভরে দিচ্ছেন এই মন্দির প্রাঙ্গণ। আর এই মন্দিরের নাম এখন এতটাই প্রচার হয়েছে যে প্রতিদিনই এখানে কয়েক হাজার ভক্তের সমাগম হয়। বন্ধুরা, এই মন্দির প্রাঙ্গণে এলে সবার আগে আপনাদের নজর কাড়বে তিরিশ ফুট উচ্চতার এক বিশাল মহাদেবের বিগ্রহ। সত্যিই অপূর্ব দর্শন। মহাদেবের পাশেই রয়েছে মা কালীর মন্দির প্রাঙ্গণ, আর পাশেই নির্মাণাধীন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রায় পঁচপান্ন ছাপ্পান্ন ফিট উচ্চতায় ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ। এক অসাধারণ স্থাপনা হবে। মন্দির প্রাঙ্গণে হাঁটলেই চোখে পড়বে আরও অনেক দেবদেবীর ছোট ছোট মন্দির। প্রতিটি মন্দিরের চারপাশে ভক্তদের প্রণাম আর ভক্তির ছোঁয়া। আর এখানেই রয়েছে এক প্রাচীন তমাল বৃক্ষ, যেখানে ভক্তরা এসে সাদা লাল সুতো বেঁধে ভগবানের কাছে প্রার্থনা করেন নিজেদের এবং সকলের জন্য মঙ্গল কামনায়। বন্ধুরা, মন্দিরের সামনেই রয়েছে এক সুন্দর নাট মন্দির, যেখানে প্রতি বাংলা মাসে প্রথম সপ্তাহে রবিবারে বসে কীর্তনের আসর। এই দিনে অসংখ্য ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভগবানের নাম সংকীর্তনে যোগ দিতে। বন্ধুরা, বর্তমানে মন্দিরটি এখনও নির্মাণাধীন, অনেক কাজ চলছে ধীরে ধীরে। আপনারা চাইলে হরিদাস বাবুকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন এই পবিত্র মন্দিরে নির্মাণ কাজে সহযোগিতার জন্য। মন্দিরটির সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে না এলে সত্যি বোঝা যাবে না কতটা শান্তি আর ভক্তি ভাব ছড়িয়ে আছে এই মন্দির প্রাঙ্গণে।
বন্ধুরা, আমরা মন্দিরে এসেছি অনেক রাত্রে, তাই ভক্তদের ভিড় এখন একটু কম দেখা যাচ্ছে। তবে দিনের বেলা এলে আপনারা দেখবেন এই মন্দির প্রাঙ্গণ ভরে যায় অসংখ্য ভক্তের আগমনে। চারিদিকে শুধু ভগবানের নাম আর কীর্তনের সুর। এখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মা কালীর মন্দির প্রাঙ্গণের দিকে। মায়ের অপরূপ বিগ্রহ দেখে মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে, হৃদয়ে জেগে ওঠে গভীর ভক্তি ও শ্রদ্ধা। মা যেন নিজে দাঁড়িয়ে আছেন ভক্তদের আশীর্বাদ ও মঙ্গল কামনা করার জন্য। আর মা মন্দিরে প্রবেশ পথেই রয়েছে এক ছোট্ট জলধারা, যেখানে ভক্তরা পা ধুয়ে পবিত্র মন নিয়ে মায়ের দর্শনে প্রবেশ করেন।
বন্ধুরা, আমরা চলে এসেছি পলাশবাড়ী কমলপুর নয়াবাদ নববৃন্দাবন মন্দির প্রাঙ্গণে। রাত্রিবেলায় মন্দিরটির অপরূপ সৌন্দর্য, আর আমার পেছনে দেখছেন মায়ের সেই বিগ্রহ, ভক্তরা এসে প্রণাম করছে মাকে। মায়ের অপরূপ বিগ্রহ সত্যি আমাদের মন জুড়িয়ে গেল। আপনারা সেইটি দেখলেন।
বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের মন ছুঁয়ে গেছে। ভিডিওটি মন দিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যেন আগামীতে আরও এমন ভক্তিময় ভিডিও দেখতে পারেন। জয় মা কালী।